ডিভোর্সি, বয়সে ছোট ফুটবলারের সঙ্গে চুটিয়ে প্রেম। প্রবীরের জন্মদিনে আদুরে শুভেচ্ছা গীতশ্রীর। কমলা ও শ্রীমান পৃথ্বীরাজের সুহাসিনী মানে গীতশ্রী রায় চুটিয়ে প্রেম করছেন ফুটবলার প্রবীর দাসের সঙ্গে। প্রেমিকের জন্মদিনে কি বার্তা তার? বাংলা টেলিভিশনের রাশি নিজের প্রেম জীবন নিয়ে খোলামেলা। দীর্ঘদিন ধরেই ফুটবলার প্রবীর দাসের সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেত্রী গীতশ্রী রায়। বাংলার এই ফুটবলার এখন কেরালা এফসি দলের হয়ে মাঠ কাঁপান। প্রথম দিকে প্রবীরের সঙ্গে প্রেমের বিষয়টি চাপা রাখলেও এখন আর তা নিয়ে লুকোছাপা করেননি গীতশ্রী রায়। শুক্রবার ছিল প্রবীরের জন্মদিন। তারকা ফুটবলারের জন্মদিনে আদুরে শুভেচ্ছা এলো তার মনের মানুষের তরফে। প্রবীরের বেশ কিছু ছবি পোস্ট করে গীতশ্রী লেখেন, তোমাকে জানাই জন্মদিনের অসংখ্য শুভেচ্ছা, সুস্থ থাকো, জীবনের প্রতিটা দিন আনন্দময় হয়ে উঠুক। জামাইবাবুকে শুভেচ্ছা জানিয়েছেন গীতশ্রীর টলিপাড়ার বান্ধবীরাও। তালিকায় রয়েছেন পিয়ান সরকার, দেবলীনা কুমাররা। গীতশ্রীর সঙ্গে প্রবীরের প্রেম পর্ব বর্তমানে জমজমাট হলেও তার একটা অতীত রয়েছে। কেরালা ব্লাস্টার্স দলের এই তারকা ফুটবলার 2016 সালে দীর্ঘদিনের প্রেমিকা তনুশ্রীকে বিয়ে করেছিলেন। বিয়ের কিছুদিন পরেই ফুটবলার স্বামী প্রবীরের নামে গার্হস্থ্য হিংসার অভিযোগ করেন তনুশ্রী। বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছেছিল। ছিল বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ানোর অভিযোগও। তাই প্রবীরকে ভালোবাসি জানানোর পর সোশ্যালে কম ট্রোলড হয়নি গীতশ্রী। যদিও এই ঘটনায় প্রেমিকের পাশে দাঁড়িয়ে গীতশ্রী বলেছেন, প্রবীর দাসের বিরুদ্ধে যে অভিযোগ ছিল তা কোনোটাই প্রমাণিত হয়নি। তার তিনি অতীত নয়, ভবিষ্যৎ নিয়েই ভাবতে চান। তার কথায় প্রবীর ভালো মানুষ, ওর অতীত নিয়ে তিনি কোনো কথা শুনতে রাজি নন। তবে জানেন কি, বয়সে কিন্তু গীতশ্রীর চেয়ে ছোট প্রবীর। উইকিপিডিয়ার পাতা বলছে, গীতশ্রীর জন্ম 1991 সালের 30শে মে, 33 পূর্ণ করে 34-এ পা দিলেন অভিনেত্রী। অন্যদিকে ফুটবলার প্রেমিক বয়সে অনেকটাই ছোট তার থেকে। 1993 সালের ডিসেম্বরের 20 তারিখে জন্মেছেন প্রবীর। সেই হিসাবে দুজনের বয়সের ফারাক প্রায় 3 বছর। 2019 থেকেই নাকি গীতশ্রী রায়কে মেসেজ করতেন প্রবীর। 2021-এ তার মেসেজের উত্তর দেন গীতশ্রী। তখন থেকেই তাদের বন্ধুত্বের শুরু। তনুশ্রীকে ভুলে গীতশ্রীর হাত ধরে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন প্রবীর। এই প্রেম কবে ছাদনাতলায় গড়াবে সেটা দেখবার। 2021 সালে রাশি ধারাবাহিক দিয়ে অভিনয়ের হাতেখড়ি গীতশ্রী। তারপর একাধিক মেগায় দেখা গেলেও সেই জনপ্রিয়তা ছুঁতে পারেননি। এখন মূলত পার্শ্ব চরিত্রেই দেখা মেলে তার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।